আপনি কি জানেন অনলাইন উদ্যোক্তা যারা আছে তাদের বিজনেস হঠাৎ করে থমকে যাওয়ার অন্যতম কারণ হচ্ছে ম্যানুয়ালি পুরো জিনিসটার প্রসেসটাকে সবসময় ধরে রাখার চেষ্টা করা। অর্থাৎ সহজভাবে যদি বলি যে বিজনেসের গ্রোথ আসলেও আপনার কাজের স্মার্টনেসে গ্রোথ আসে না। যদি আরো সহজভাবে বলার চেষ্টা করি, যখন আপনার কাস্টমার হাই হয়ে যায় বা আপনার অনেক কাস্টমার হয়ে যায়, তখন তাদের অর্ডার ট্র্যাক করা কিংবা তাদের এই যে প্রয়োজনীয় সাপোর্টগুলো দেওয়া, এটা কিন্তু সঠিকভাবে হয়ে ওঠে না ম্যানুয়াল প্রসেসে, এবং যার ফলে আপনার প্রয়োজনের চেয়েও অতিরিক্ত খরচ হয়ে থাকে এবং মানি ম্যানেজমেন্টের ঝামেলা হয়ে থাকে এবং যার ফলেই পিছিয়ে পড়েন আমাদের উদ্যোক্তারা। কিন্তু কথা হচ্ছে এই সমস্যার সমাধানটা কি? এই সমস্যার একটা মাত্র সমাধান, সেটা হচ্ছে অটোমেশন সিস্টেম। এই অটোমেশন সিস্টেম কিন্তু আপনার শুধুমাত্র সময়টাকে বাঁচাবে না, এটা বাঁচাবে আপনার খরচটাকে এবং সহজ করে তুলবে আপনার কাজটাকে এবং বৃদ্ধি করবে আপনার সেলটাকে, যা কিনা আপনার ব্যবসাকে একটা নতুন উচ্চতায় নিয়ে যেতে পারে। কেননা একটি অটোমেশন সিস্টেম আপনার অর্ডারকে ম্যানেজ করবে ডাইনামিক্যালি, যেখানে আপনার হ্যাসেল থাকবে না। আপনার অর্ডার, আপনার স্টক আপডেট, আপনার পুরো জিনিসটা একটা সিস্টেমেটিক উপায়ে যাবে এবং আপনার অর্ডারগুলো আপনি ঘুমিয়ে ঘুমিয়েও রিসিভ করতে পারবেন। আর তাই আপনার স্বপ্নকে একটি সঠিক রূপ দিতে আমরা ওয়েবভোল্টস ডিজিটাল এজেন্সি কাজ করে যাচ্ছি। আপনার স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার দায়িত্ব নিয়ে আপনার ই-কমার্স বিজনেসটাকে একটি নতুন উচ্চতায় নিয়ে যেতে আমরা ওয়েবভোল্টস ডিজিটাল এজেন্সি কাজ করে যাচ্ছি। বর্তমানের এই কম্পিটিশনের যুগে আপনার প্রতিদ্বন্দ্বী বা আপনার প্রতিযোগী আপনার চেয়ে এক ধাপ এগিয়ে এই অটোমেশন সিস্টেমের কারণে। তাই আপনি যদি তার সাথে তালে তাল দিয়ে তাকে ওভারটেক করে কিংবা নিজের বিজনেসটাকে গ্রো করতে চান, তাহলে প্রযুক্তির সাথে তাল মিলিয়ে পিছিয়ে না থেকে এখনই আপনার বিজনেসকে নতুন রূপ দিতে চলে আসুন এই প্রযুক্তির পথে। তাহলে দেরি না করে আপনার বিজনেসকে সঠিক উচ্চতায় নিয়ে যেতে এখনই যোগাযোগ করুন আমাদের সাথে এবং চলুন কাজ করি একসাথে আপনার স্বপ্নের পথে।